তো বন্ধুরা, আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে ভগ্নাংশের ভাগ কিভাবে করতে হয় সেটা আমরা এখন শিখব। তো এই আমাদের 1 নম্বর অঙ্কে কি দেওয়া আছে, 3-এর 5 ভাজিত 2। তো এটা আমরা কিভাবে ভাগ করব? দেখো এখানে আমরা সমান চিহ্ন দেবো। সমান চিহ্ন দেওয়ার পর 3-এর 5 আমরা লিখবো। 3-এর 5 যেরকম আছে সেরকমই লিখলাম। দিয়ে এই যে আমাদের ভাগ চিহ্ন আছে, ভাগটার পরিবর্তে আমরা এখানে গুণ চিহ্ন লিখবো। এটা ভাগ করার সময় এটা করতে হয়, ভাগের পরিবর্তে আমরা গুণ চিহ্ন লিখবো। এবং ভাগ চিহ্নর পরে কি আছে, 2 আছে, শুধু 2 আছে, পূর্ণ সংখ্যা 2 আছে, আর তো কিছু নাই। তো এখানে 2 আছে মানে 2 এর নিচে কিছু নেই মানে ধরবো 1 আছে, ধরবো আমরা 1 আছে, মানে নিচের সংখ্যাটা উপরে চলে যাবে আর উপরের সংখ্যাটা নিচে আসবে। মানে একটা নিচে আছে কিছু নেই মানে নিচে 1 আছে, একটা উপরে চলে যাবে আর একটা উপরে চলে যাবে, ঠিক আছে, একটা উপরে চলে যাবে আর দুইটা নিচে আসবে। এবার আমরা কাটাকুটি করতে পারি, কিন্তু এখানে কাটাকুটি যাবে না, ঠিক আছে, তাই আমরা গুণ করে দেবো। প্রথমে দেখবো যে কাটাকুটি যায় কি না, যদি না যায় তাহলে আমরা লবে লবে গুণ করে দেবো এবং নিচে হরে হরে গুণ করে দেবো। তো 3 1 3 আর 5 দুগুণে 10, ঠিক আছে, তো এটাই আমাদের উত্তর, ঠিক আছে। তারপরে ক্ষয়ের দাগের অঙ্কটা করব। সমান চিহ্ন দেবো, সমান চিহ্ন দেওয়ার পর 2/7 যেরকম আছে সেরকমই করবো, ভাগ চিহ্নর পরিবর্তে গুণ চিহ্ন লিখবো, দিয়ে 4-এর নিচে কিছু নেই মানে 1 আছে, ঠিক আছে, নিচে 1 আছে মানে এখানে উপরে একটা চলে যাবে আর নিচে 4টা আসবে। তো এবারে কাটাকুটি যাবে, 2 1 2, 2 দুগুণে 4। এবার লবে লবে গুণ করবো, 1 1 1 হবে আর 7 দুগুণে 14। এটাই হবে আমাদের অ্যান্সার। গয়ের দাগেরটা করবো, 6/11 যেরকম আছে সেরকমই করলাম, ভাগ চিহ্নর পরিবর্তে গুণ চিহ্ন লিখবো, 8-এর নিচে কিছু নেই মানে 1 আছে, একটা উপরে চলে যাবে আর 8টা নিচে নেমে যাবে। এবারে আমরা এটা কাটাকুটি করব, 2 3 6, 2 4 8, আর কি কাটাকুটি যাবে? আর যাবে না, তাই লবে লবে গুণ করব, 3 1 3 আর 11 4 কত হয় 44। এটাই হয়ে যাবে আমার উত্তর। তারপর দেখো অঙ্কটা করছি ঘয়ের দাগের, এখানে কি বলেছে, 12/17 ভাজিত 9। তো 12/17 যেরকম আছে সেরকমই করলাম, ভাজিতর পরিবর্তে গুণ চিহ্ন, 9-এর নিচে কিছু নয় মানে 1 আছে, এই গুণিত চিহ্ন দেওয়ার পর নিচের সংখ্যাটা উপরে চলে যাবে আর উপরের সংখ্যাটা নিচে আসবে। 9-এর নিচে 1 আছে মানে নিচে 1 আছে, তাই একটা উপরে চলে যাবে বাই 9টা নিচে চলে আসবে। এবার কাটাকুটি কি যাবে, 3 4 12, 3 তিরিকে 9, আর যাবে না কাটাকুটি, 4 1 4 উপরে, আর 17 দুগুণে 34, 17 1 34, 17 দুগুণে 51, এটাই হয়ে যাবে আমাদের উত্তর। তারপর দেখো 16 ভাজিত 2 পূর্ণ তিনের, এই সরি 2 পূর্ণ দুইয়ের 3। তো 16 ভাজিত, তারপরে এটা আমরা ভগ্নাংশে নিয়ে আসছি, ঠিক আছে। 3 একে 3, 3 দুগুণে 6, 7 8, 8/3। এটা আমাদের অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে। তো এবারে এখানে দেখো 16, ঠিক আছে, 16 আছে, তো 16 নিচে কিছু নয় মানে 1 আছে, 16 নিচে কিছু নয় মানে 1 আছে। এই ভাজিত তিনের ভাজিতর বদলে আমরা এখানে গুণ চিহ্ন লিখবো। গুণ চিহ্ন লেখার পর 8/3 আছে, তো 3/8 হয়ে যাবে, মানে নিচের সংখ্যাটা উপরে যাবে আর উপরের সংখ্যাটা নিচে আসবে, 3/8। এবার আমরা কাটাকুটি করবো, এটা কাটাকুটি যাবে, 8 যাবে, 8 একে 8, 8 দুগুণে 16। এবারে লবে লবে গুণ করবো, 3 একে 3, 3 দুগুণে 6, 6/1, এটাই হবে আমাদের উত্তর। তারপরের অঙ্কটা করবো। পরের অঙ্কটা দেখো কি বলছে। প্রথমে এটা আমাদের পূর্ণ সংখ্যায় আছে, সেটা আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসবো। 7 5 7 35, আর হাতের 1 36, 36/7 ভাজিত 8। এবার 36/7 যেরকম আছে সেরকমই করবো, ভাজিত চিহ্নর পরিবর্তে গুণ চিহ্ন করবো। গুণ চিহ্ন করার পর 8-এর নিচে কিছু নাই মানে 1 আছে, একটা উপরে চলে যাবে, নিচে 8 আসবে। এবার কাটাকুটি যাবে কি দেখি, 2 4 8, 2 একে 2, 2 8 16। আর কাটাকুটি যাবে, হ্যাঁ যাবে, 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, আর 2 9 18। আর যাবে কি? আর যাবে না, 9 একে 9 গুণ করে দেবো, আর 7 দুগুণে 14। দেখতে পাচ্ছ সিম্পল অঙ্কগুলো সহজ সরল। তোমরা যদি একটু মানে প্র্যাকটিস করো তাহলে সব কিছুই করতে পারবে, সব কিছুই তুমি করতে পারবে যদি তুমি প্র্যাকটিস করো। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? আশা করি তোমরা ভালোভাবে শিখতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাকে একটু সাপোর্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।